রাহুল নামে এক গরিব ছেলে স্কুলের ভর্তির টাকা জোগাড় করতে পারছিল না। তাই সে বিভিন্ন জিনিসপত্র এর ওর দরজায় বিক্রি করা শুরু করে। তার এমনি দুর্ভাগ্য যে একদিন তার একটি জিনিসও বিক্রি হলো না। আবার এদিকে তার প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। সে ঠিক করে এবার সে যে দরজায় যাবে তাদের বলবে তারা জিনিস না কিনলেও তারা যেন তাকে এক মুঠো খাবার দেয়। একটি বাড়ির দরজায় গিয়ে যখন সে টোকা মারল, একজন মেয়ে এসে দরজাটি খুলে দিল। মেয়েটিকে দেখে ছেলেটি ঘাবড়ে গেল। সে খাবার খাবার চাওয়ার পরিবর্তে এক গ্লাস জল চেয়ে বসলো। মেয়েটি বুঝলো ছেলেটি ক্ষুধার্ত, তাই সে একটি বড় গ্লাসে ভর্তি দুধ এবং অন্য গ্লাসে জল নিয়ে আসে। ছেলেটি কিছু না বলে মেয়েটির হাত থেকে দুধের গ্লাসটি নিয়ে ধীরে ধীরে পান করে। কত টাকা দিব? মেয়েটিকে ছেলেটি জিজ্ঞেস করলো। টাকা? কিসের টাকা? মেয়েটি প্রত্যুত্তরে বলল, মা আমাকে শিখিয়েছেন যদি কখনো কারো সেবা করার সুযোগ হয় তাহলে সেবা করতে হয় হয় তাহলে সেবা করতে হয় এবং বিনিময়ে তার কাছ থেকে কোনো অর্থ নেওয়া যায় না। এই ঘটনার পর বেশ কয়েক বছর কেটে গেছে। সে মেয়েটির ভীষণ অসুখ হয়। পাড়ার ডাক্তার কি করবেন ভেবে পাচ্ছেন না। শেষে বাধ্য হয়ে কোনো বড় হসপিটালে মেয়েটিকে ভর্তি করানোর পরামর্শ দেন তিনি। বাধ্য হয়ে মেয়েটির পরিবার তাকে একটি বড় হসপিটালে ভর্তি করায়। বিশেষজ্ঞ ডাক্তার হার্বার্ট কেলিকে রোগীকে পরীক্ষা করার জন্য ডাকা হলো। যখন তাকে মেয়েটির নাম বলা হলো, তার নিজের অজান্তে তার চোখের কেমন যেন একটা চমকে গেল।
তিনি তাড়াতাড়ি নিজের কেবিন থেকে বেরিয়ে সে মেয়েটির বেডের কাছে গেলেন। মেয়েটিকে তিনি প্রথমবারই চিনতে পারলেন। ডাক্তারবাবু ঠিক করলেন তিনি মেয়েটির জীবন বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। তার সেবায় মেয়েটি কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে গেল। ডাক্তার হসপিটালের অফিসে গিয়ে সে মেয়েটির বিল দিয়ে দিলেন। সেই বিলের নিচে একটি কোণে কিছু একটা লিখলেন। বিলটি যখন মেয়েটির কাছে মেয়েটির হাতে পৌঁছল, সে চমকে গেল, কারণ অসুখ থেকে তো সে বেঁচে গেছে, কিন্তু এত পরিমাণ বিল থেকে আর বাঁচার কোনো উপায় নেই। বিলটি দেখতে দেখতে যখন সে বিলের একেবারে নিচের প্রান্তে চলে এসে সে দেখল বিলের একটি কোণায় লেখা আছে, এক গ্লাস দুধের বিনিময়ে এই বিলটি মিটিয়ে দেওয়া হয়েছে। নিচে রয়েছে ডাক্তার কেল্লির হস্তাক্ষর। খুশিতে নিজের অজান্তে মেয়েটির চোখ দিয়ে দুই ফোঁটা জল বিলটির উপর পড়ল। মেয়েটি তার দুটি হাত উপরে তুলে দিয়ে বলল, হে ঈশ্বর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ভালোবাসা মানুষের হৃদয় এবং হাতের মাধ্যমে পৃথিবী সর্বত্র পৌঁছে গেছে। শিক্ষণীয় কথা, এই শিক্ষণীয় গল্পটি থেকে একটি কথা উঠে আসে, আর সেটি হলো মানবতা। যদি সে মেয়েটি ছেলেটির কাছে থেকে সেদিন টাকা নিত, তাহলে ছেলেটি কোনোদিনও মনে থাকতো না যে সে যখন ক্ষুধার্ত ছিল তাকে কেউ দুধ খাওয়াইছে। উদাহরণস্বরূপ আপনি নিজেই ধরুন না, আপনি অনেক অনেক ব্যাগ নিয়ে রাস্তায় দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ কেউ এসে আপনাকে সাহায্য করলো, আপনার দুটো ব্যাগ সেও নিল।
আপনি তার উপকারের কথা মনে রেখে দিবেন, কিন্তু যখন কুলি আপনার ব্যাগ বয়ে দিবে এবং আপনি বিনিময়ে তাকে কিছু অর্থ দিবেন, আপনার এই কথা পরবর্তীতে মনে থাকবে না। কিন্তু যে লোকটি আপনাকে ব্যাগ নিয়ে যেতে সাহায্য করছে, এরপর যখন আপনি ব্যাগ নিয়ে যাবেন, সে রাস্তা দিয়ে যাবে এবং সে মানুষটির কথা মনে পড়বে। সুতরাং সব কিছু অর্থ দিয়ে কেনা যায় না, আর অর্থ দিয়ে কেনা সামগ্রী কথা মনে থাকে না, কিন্তু মানবতার খাতিরে যা পাওয়া যায় তা সারা জীবন মনে থেকে যায় এবং নিজের অজান্তে ঈশ্বর সেই প্রতিদান শুধু শুধু আসলে দিয়ে দেন। তাই সুযোগ পেলেই সাহায্য করতে ছাড়বেন না, কারণ সাহায্য করার সুযোগ বারবার আসে না। এই ঘটনার পর বেশ কয়েক বছর কেটে গেছে। সে মেয়েটির ভীষণ অসুখ হয়। পাড়ার ডাক্তার কি করবেন ভেবে পাচ্ছেন না। শেষে বাধ্য হয়ে কোনো বড় হসপিটালে মেয়েটিকে ভর্তি করানোর পরামর্শ দেন তিনি। বাধ্য হয়ে মেয়েটির পরিবার তাকে একটি বড় হসপিটালে ভর্তি করায়। বিশেষজ্ঞ ডাক্তার হার্বার্ট কেলিকে রোগীকে পরীক্ষা করার জন্য ডাকা হলো। যখন তাকে মেয়েটির নাম বলা হলো, তার নিজের অজান্তে তার চোখের কেমন যেন একটা চমকে গেল। তিনি তাড়াতাড়ি নিজের কেবিন থেকে বেরিয়ে সে মেয়েটির বেডের কাছে গেলেন। মেয়েটিকে তিনি প্রথমবারই চিনতে পারলেন। ডাক্তারবাবু ঠিক করলেন তিনি মেয়েটির জীবন বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। তার সেবায় মেয়েটি কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে গেল। ডাক্তার হসপিটালের অফিসে গিয়ে সে মেয়েটির বিল দিয়ে দিলেন। সেই বিলের নিচে একটি কোণে কিছু একটা লিখলেন।
বিলটি যখন মেয়েটির কাছে মেয়েটির হাতে পৌঁছল, সে চমকে গেল, কারণ অসুখ থেকে তো সে বেঁচে গেছে, কিন্তু এত পরিমাণ বিল থেকে আর বাঁচার কোনো উপায় নেই। বিলটি দেখতে দেখতে যখন সে বিলের একেবারে নিচের প্রান্তে চলে এসে সে দেখল বিলের একটি কোণায় লেখা আছে, এক গ্লাস দুধের বিনিময়ে এই বিলটি মিটিয়ে দেওয়া হয়েছে। নিচে রয়েছে ডাক্তার কেল্লির। খুশিতে নিজের অজান্তে মেয়েটির চোখ দিয়ে দুই ফোঁটা জল বিলটির উপর পড়ল। মেয়েটি তার দুটি হাত উপরে তুলে দিয়ে বলল, হে ঈশ্বর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ভালোবাসা মানুষের হৃদয় এবং হাতের মাধ্যমে পৃথিবী সর্বত্র পৌঁছে গেছে। শিক্ষণীয় কথা, এই শিক্ষণীয় গল্পটি থেকে একটি কথা উঠে আসে, আর সেটি হলো মানবতা। যদি সে মেয়েটি ছেলেটির কাছে থেকে সেদিন টাকা নিত, তাহলে ছেলেটি কোনোদিনও মনে থাকতো না যে সে যখন ক্ষুধার্ত ছিল তাকে কেউ দুধ খাওয়াইছে। উদাহরণস্বরূপ আপনি নিজেই ধরুন না, আপনি অনেক অনেক ব্যাগ নিয়ে রাস্তায় দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ কেউ এসে আপনাকে সাহায্য করলো, আপনার দুটো ব্যাগ সেও নিল, আপনি তার উপকারের কথা মনে রাখতে রেখে দিবেন। কিন্তু যখন কুলি আপনার ব্যাগ বয়ে দিবে এবং আপনি বিনিময়ে তাকে কিছু অর্থ দিবেন, আপনার এই কথা পরবর্তী মনে থাকবে না। কিন্তু যে লোকটি আপনাকে ব্যাগ নিয়ে যেতে সাহায্য করছে, এরপর যখন আপনি ব্যাগ নিয়ে যাবেন, সে রাস্তা দিয়ে যাবে এবং সে মানুষটির কথা মনে পড়বে।
সুতরাং সব কিছু অর্থ দিয়ে কেনা যায় না, আর অর্থ দিয়ে কেনা সামগ্রীর কথা মনে থাকে না, কিন্তু মানবতার খাতিরে যা পাওয়া যায় তা সারা জীবন মনে থেকে যায় এবং নিজের অজান্তে ঈশ্বর সেই প্রতিদান শুধু শুধু আসলে দিয়ে দেন। তাই সুযোগ পেলেই সাহায্য করতে ছাড়বেন না, কারণ সাহায্য করার সুযোগ বারবার আসে না।